দেখো এই দুষ্টু বাচ্চাটাকে দেখো, ওর কোনো ভয় নেই, কিছু নেই। প্রণাম করো বাবা, ওটা ভোলেনাথ বাবার, প্রণাম করো সোনা, মাথা ঠেকিয়ে প্রণাম করো, প্রণাম করতে হয়।
এটা কি মা? মামা এটা কি?
এটা নাগমাতা বাবা, হ্যাঁ প্রণাম করো বাবা। ওর কোনো ভয় টয় কিচ্ছু নেই গো, আমি যে কি করবো আমার ছেলেটাকে নিয়ে। চলো চলো প্রণাম করো, প্রণাম প্রণাম, হ্যাঁ হ্যাঁ প্রণাম করো। হ্যাঁ আচ্ছা, নিয়ে যাবে বাড়িতে নিয়ে যাবে তাই?
হ্যাঁ, নিয়ে যাবো বাড়ি।
বলো নাগমাতা আমাকে আশীর্বাদ করো। এ ওরকম করতে নেই বাবা, চলো চলো ওঠো, আমি যেন অনেক ভালো মনের মানুষ হতে পারি।
এখানে খাবো না।
এই কি সব বলে দেখো, দুষ্টু দৌড়ায় না, এই এই দুষ্টু, এই দাঁড়া দাঁড়া, এইভাবে সব জায়গায় বলো, ওর পেছন পেছন যদি দৌড়াতে হয় কি বলবো দেখো, নেই উধা হয়ে যায় এক সেকেন্ডে। চলো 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 চলো, আর দৌড়ায় না, আর দৌড়ায় না, আসো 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 বাবান। এই পাশ দিয়ে দেখতে পাবে, ওই দেখো পাকড় লিয়া। চলো চলো এবার।